লাইন দিয়ে বসে আছে, অ্যামির কাছে পড়া শিখছে ওরা।
ম্যাথসে খালি তিনজন, আমি, আকশিতা আর আদ্যা।
হ্যাঁ, ওই আমি কে আসবে গো আমাদের বাড়িতে?
দিদুন না।
বাহ, টুটা করো, টুটা করো।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সকালটা শুরু করলাম তোমাদের সঙ্গে। মানে সকালে উঠে আমি যে কাজটা আগে করি সেটা হচ্ছে এটা, ওয়েটটা চেক করে নেওয়া। তো আজকে ওয়েটটা দেখে আমি যথেষ্ট খুশি আছি, কারণ লাস্ট দু মাস আগে আমার এই চৌষট্টি জায়গায় ছিল চুয়াত্তর। তো সেখান থেকে চৌষট্টিতে আসতে পেরে নিজেকে খুব লাকি মনে হচ্ছে সত্যি কথা বলতে। এখনও অনেকটা রাস্তা যেতে বাকি আছে আমার, তবুও। আর এদিকে সেই কালকে রাতের কেকটা ভাগ করছি, মানে বাইকে আনার পরে যে সেলিব্রেশনটা হয়েছে, তারপরে এটা হচ্ছে অ্যামির টিফিন আজকের, যেহেতু ও ভাত খেয়ে যায় তাই জন্য এরকম টিফিন দিই। আর এটা হচ্ছে ওর আজকে শুক্রবার যেহেতু, ওই জন্য ওই টিফিনটা। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ ভাত, আর এদিকে আদা চা বসিয়ে দিয়েছি আমাদের জন্য। আর পুচকুকে, পুচকু বললো কিছু নিয়ে যাবো না আমি সেরকম, তাই জন্য ওকে দুটো কেক দিয়ে দিলাম দু পিস। আর ওদিকে আলাদা করে মিঠু ছেলেদের জন্য একটু কেক তুলে রাখলাম, এই তো। তো তারপরে এদিকে দেখছি নটা, প্রায় কটা বাজছে, নটা তো বাজেনি এখনও অবধি, ওই সাড়ে সাতটার মতো বাজছে। আর এদিকে আকাশটা দেখো একদম রোদে ভরে গেছে। আর এদিকে আমার এই গাছগুলোর না নতুন নতুন পাতা বেরিয়েছে, পুরো গাছটা ঝরে পড়ে গেছিলো পাতাগুলো, এত খারাপ লাগছিল না দেখতে। তো তারপরে দেখছি আস্তে আস্তে নতুন পাতা জন্মাচ্ছে, ভালোই লাগছে। আর এদিকে দেখো এই গাছগুলো হয়েছে, এটা ধরলে না কেমন এই দেখো ম্যাজিকের মতো হয়ে যায় না। এই গাছগুলো কী গাছ গো আমি জানি না ঠিক, মানে আগাছার মতো বেড়ে উঠেছে। তো ভাবছি এগুলোকে এবার তুলে ফেলে দেবো, নাহলে এই গাছটাই নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার অ্যালোভেরা গাছটা কত বড় হয়ে গেছে দেখো, খুবই ভালো লাগে আমার এটা দেখতে, ইউজ করি না, এটা হচ্ছে ব্যাপার। এই দে বললাম না সাতটা চল্লিশ বা সরি সাতটা কুড়ি বাজছে এখন। আর এই যে রান্নাঘরে আমার কাজ চলছে, পুচকুর পাপাও আমাকে হেল্প করছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি বাঁধাকপি ভাজা, আর এদিকে হচ্ছে ডাল, আর তার সঙ্গে না একটু একটুখানি চিকেন পড়েছিল, তো সেটা দিয়ে কী করব কী করব ভাবতে ভাবতে পুচকুর পাপা বললো চলো একটু চিলি চিকেন টাইপ করি, কিন্তু চিকেনটা ফ্রাই করবো না একদম, মানে চিলি চিকেনও খাবো আবার ফ্রাইও হবে না এরকম আর কি। তো এখানে একটু নুন দিয়ে চিকেনটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপি ভাজাটা হচ্ছে, একটুখানি আলু দিয়েছি, না হলে ভালোও লাগে না। আর এই শুক্রবারের দিক করে না এরকমটাই হয়, মানে আনাজপাতি প্রায় শেষের দিকে থাকে, আর ঘরে যা থাকে সেটা দিয়ে আমি রান্নাবান্না করে নিই, বাকি আবার শনিবারে পুচকুর পাপা নতুন করে বাজার করে আনে পুরো উইকের জন্য, তো তার জন্য আমি আর সেরকম কিছু আনতে দিই না। তো এখন এই যে রুটি বানাচ্ছি, আর তার সঙ্গে হচ্ছে এই চিলি চিকেন এটা। আর আজকে দুপুরবেলায় আমরা রুটি খাবো। আর পুচকুর পাপা তো ফ্রাইডে করে ওয়ার্ক ফ্রম হোমই করে, বাড়ি থেকে কাজ করে। আর যেহেতু জুম্মাবার নামাজ পড়বে, তো এই যে এদিকে আমাদের চিলি চিকেন রেডি হচ্ছে আর কি, সিম্পল চট জলদি চিলি চিকেন যাকে বলে। সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে করা হচ্ছে, খালি চিকেনটাকে জাস্ট সিদ্ধ করে নিয়ে ওতে দিয়ে দেওয়া হয়েছে। হেলদি চিলি চিকেন যাকে বলে, মজা করে বললাম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এইদিকে পুচকু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আমিও রেডি হয়ে গেছে।
হুম, হ্যাঁ, বেস্ট অফ লাক বুনু। বাই বলে দাও বুনুকে, এসো, বেস্ট অফ লাক বলো।
বাই। তুমি ভালোভাবে পড়াশোনা করবি,
হুম হুম,
তুই ম্যামের সাথে একটা গল্প করবি।
চলো এবার আমরা বুনুর বাস দেখে নিই কোথায় এসছে। অ্যামি, তুমি গল্পটা আরেকবার শোনাবে হবে? কি সুন্দর গল্প শোনালে তুমি। ঠিক আছে, আমরা আরেকবার শুনবো, ওকে?
হ্যাঁ হ্যাঁ, উপরে বিছানায় বিছানায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন অ্যামির কথা শোনো, আমি বলছি এটাতে তো যাবো না আমরা, এটা তো আমাদের বাইক নয়, আমরা তো স্কুটিতে যাব। তো তখন আমি ওকে বোঝাচ্ছি না আমরা আজকে এটাতেই যাব। তো অনেক বোঝানোর পরে তারপরে ও বুঝলো আর কি। হয় না একটা বাচ্চাদের, তো সেই রকম। তো ও এখন কি বুঝবে বলো এগুলোর। তো চলো ওকে এখন স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে আবার আমি একটু হাঁটবো। আর তারপরে এই যে হেঁটে এসে স্নান টান করে চিয়া সিড নিয়ে বসেছি, তার সঙ্গে এডিটিংটা করে নিচ্ছি। মানে আমি যখনই সময় পাই, আমি যখন দুপুরবেলায় ঘুমোই তখন ভয়েস ওভারটা করে নিই, যখন ও স্কুলে যায় বাকি সময়টাই আমি এডিটিংটা করে নিই। কারণ রাত্রিবেলায় না আমি ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি করে ফেলে, মোটামুটি বারোটা বাজিয়েই ফেলে, ওই জন্য তখন দেরি হয়ে যায়, ওই জন্য এই টাইমেই করে নিই।
ওই আমি কে আসবে গো আমাদের বাড়িতে?
দিদুন, নানু, দাদা, দাদি।
হ্যাঁ, তোমার কেমন মজা লাগছে?
হ্যালো,
অনেক মজা, তাই না?
দাঁড়িয়ে দেখবে আমি খাচ্ছি।
হ্যাঁ, দাঁড়িয়ে এসে দেখবে আমি খাচ্ছে।
দাই আমাকে একটা টেডি বিয়ার নিয়ে দাদি টেডি বিয়ারটাকে খাওয়াতে দেবে।
হ্যাঁ, চলো চলো এখন আমরা খেয়ে নিই, চলো।
আর এখন ঘড়িতে প্রায় দুটো বেজে গেছে, নামাজ পড়ে আসলাম, ম্যামিকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, এবার খেয়ে নেব। তো এই যে চিলি চিকেনটা, আর এদিকে বাঁধাকপির তরকারিটা পুচকুর পাপা তো অফিসে বসে গেছে খেয়ে। আর এই যে এটা হচ্ছে আমার লাঞ্চ থালি, একদম সব কিছু রেডি করে নিয়েছি, নিয়ে এবার বসে খাবো আর কিছু একটা দেখবো। এটা আমারও মানে বাজে অভ্যাস বলতে পারো, তবুও ছাড়তে পারি না। আর এখন যাচ্ছি পুচকুকে স্কুল থেকে ফিরেছে নিয়ে আসার জন্য। তো আজকে ওর সব কপি দিয়ে দিয়েছে, তো ম্যাথসে ও ফুল মার্কস পেয়েছে সেটাই বলছে আমাকে।
অঙ্কে খালি ফুল মার্কস ওকে।
হ্যাঁ, তো অঙ্কটা অ্যাটলিস্ট কভার করেছে না, অঙ্কটাই কভার করছে।
আর কার? হ্যাঁ, আর আর বাকি বাকি সবাই ম্যাথসে কে কে পেয়েছে?
হ্যাঁ, বাকি সবাই ম্যাথসে খালি তিনজন, আমি, আশিতা আর আদ্যা।
হ্যাঁ, আদৃশ।
এই তো দেখতে দেখতে এই ইয়ারটাও শেষ হয়ে গেল, পুচকু আবার ক্লাস ফোরে উঠে যাবে। সত্যি ভাবা যায় সেই ছোট্ট পুচকু এখন কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। নেক্সট ইয়ার মানে এই এপ্রিল থেকে যে সেশনটা শুরু হবে, বাপরে বাপ, সকাল সাতটা থেকে স্কুল, কী যে করবো আমি সেটাই ভাবছি। আর এখন ওকে খাইয়ে দাইয়ে দিলাম, দিয়ে ও একটুখানি টিভি দেখছে, একটু পরে খেলতে যাবে নিচে। আর আমি এখন এখানে বসে বসে গ্রিন টি খাচ্ছি আর বাইরেটা একটু দেখছি। আর তারপরে এই যে সন্ধ্যাবেলায় দুধ চা, এটা তো ছাড়তে পারি না, সপ্তাহে দুদিন থেকে তিন দিন করে দিয়েছি, রেগুলার আর খাই না, তবে চিনি ছাড়াই খাই, তবে এটা ছাড়া একদম চলেও না আমার। তো চাটা খেয়ে তারপরে এই যে অ্যামিকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছি এখন।
বুকুটা কাদা করছি না।
আচ্ছা না, এটা করো কালার, তুমি মন দিয়ে করো একদম আস্তে ধীরে, যেন বাইরে না বেরোই। এটা স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, মন দিয়ে করো সুন্দর করে।
হুম, এটা স্কুলে হোমওয়ার্ক নয়, এটা ড্রয়িং কপি।
আচ্ছা ড্রয়িং কপি নাও, করো, বাইরে বের করবে না, হবে?
না
আচ্ছা
এই যে স্কুলের হোমওয়ার্ক করতে শুরু করে দিয়েছে, দেখো কেমন করে বসে করছে। তবে অনেকেই তোমরা বলেছো যে ওকে একটা টেবিল চেয়ার বা খাটে বসে টেবিলের উপর করতে, ও কিন্তু এগুলোতে কিছুতেই করতে চায় না। আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও যেভাবে কমফোর্টেবল হয় আমি সেটাই করেছি আর কি, ও যেভাবে করতে চায় সেভাবেই।
বলছি একটু লিখে নাও এবার।
বস, সব সব ফ্রেন্ডদেরকে আমি বসিয়ে দিচ্ছি।
হুম,
এই সুষমার ক্লাসে আমি টিচার পড়াবো। এই মাউসি বস, এই
আচ্ছা হ্যাঁ, সবাই বসে দেখবে যে তুমি কেমন করে এইচ লিখছো, সবাই শিখবে। নাও।
পিঙ্কি শিখবে,
হ্যাঁ, পিঙ্কি শিখবে, সবাই শিখবে।
মাউসি শিখবে,
মাউসিকে
ড্যাডি এটা এটা মাউসি, হ্যাঁ
কই? কোনটা? এইটা? ও
পিঙ্কি বস,
আচ্ছা, সবাই বসে পড়েছে লাইন দিয়ে, দেখো পেপা পিগ বসেছে, ইউনিকর্ন বসেছে, সবাই বসে পড়েছে, র্যাবিট বসেছে,
র্যাবিট বসে পড়েছে, পিঙ্কি বসেছে, মাউসি বসেছে।
সবাই বসে এবার দেখবে তুমি এইচ কিভাবে লেখো। নাও, one or two line, one.
ও দেখছে, ও দেখ, ও এই এই কানটা এখানে থাক।
ও দেখছে, নাও করো তুমি। আচ্ছা কানটা ওখানেই থাক। আচ্ছা ঠিক আছে, এই কানটা, আচ্ছা ঠিক আছে, নাও, হয়েছে কানটা, নাও
আ দেখ আমার এই দেখ আমার চেসিংটা।
লেখা দেখো এবার ট্রেসিংটা দেখো, ওয়ান আর টু লাইন। হ্যাঁ ওই থ্রি লাইন হয়ে গেল। কই আর একটা ইরেজারটা কই? তো নাও আরেকটা লাইন দাও, ওয়ান আর টু লাইন দেবে, নো থ্রি লাইন, ওকে? এইখানে দাও আরেকটা ওয়ান আর টু লাইন, ব্যাস। হ্যাঁ এবার জয়েন করো।
অ, বাইরে থেকে নয়, আমি শোন না, ভিতর থেকে জয়েন করতে হয়, ওরা তো শিখলোই না। আরেকটা নাও।
ওরা ওটা ওরা শেখাচ্ছে।
আচ্ছা নাও, এবার শেখাও ওদেরকে, আরেকবার শেখাও। এটা লিখে ওয়ান আর টু লাইন, ওখান থেকে নয়, ব্যাস। এ লাইন দিয়ে বসে আছে, অ্যামির কাছে পড়া শিখছে ওরা, তাই তো?
হ্যাঁ, আমি টিচার।
হ্যাঁ দেখাও তো এবার কে শিখছে। পিঙ্কি শিখছে? ওদের টিচার তুমি?
হ্যাঁ
পিঙ্কি শিখছে তো? হ্যাঁ আচ্ছা এই পিঙ্কি ভালো করে দেখ আমি কি করে লিখছে এইচটা, দেখাও।
আমি টিচার।
হ্যাঁ আমি টিচার, দেখাও তো।
এখন টিফিন নয়,
আমি এখন টিফিন নয়, এখন লেখা, ঠিক আছে? ওকে আমি বলে দিয়েছি ওকে, লিখে দেখাও, লিখে দেখাও, লিখে দেখাও।
লিখে টিফিন খেয়ে মাম্মা কাছে।
হুম একদম লিখে টিফিন খেয়ে মাম্মার কাছে, ঠিক আছে? তোরা বুঝতে পেরেছিস? নে এবার লেখা দেখ অ্যামির। বাহ, টুটা করো, টুটা করো।
এগুলো না
হ্যাঁ এইটা টুটা করো, এই টুটা করো।
না, একটু আমাকে হাত ধরে করতে দাও।
আচ্ছা ঠিক আছে, না হাত ধরছি, করো।
এই এইখানটা ধরো,
আচ্ছা এখানটা ধরছি না, করো। বাহ খুব সুন্দর হয়েছে। এবার এই টুটা করো
আমি এইখানটা ধরো।
এখানটায়। আচ্ছা ঠিক আছে, এখানটায় ধরছি না। এটা ভালো হলো না, একদম ভালো হলো না, দাঁড়াও ঠিক।
বেটা ভালো করে কালো করেছি।
ওটা খুব ভালো হয়েছে না, এটা করো না। এখানটায়, এখানটা আছে, এখানটায় ধরছি না, করো।
এইখানটা ধরো। হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা পরেরটা করো, কার্ভটা ভালো করে করো। হ্যাঁ এটা খুব ভালো হয়েছে।
আমি একা একা পেয়েছি।
না না এটা করো, এটা করো, এটা করো, এই টুটা করো আগে। হুম দেখেছো একা একা কি সুন্দর হচ্ছে। এটা করো, পরেরটা করো।
হাত ধরে ভালো হচ্ছে না।
হ্যাঁ একা একাই ভালো করে করো। এটা ভালো হয়নি মা, এটা ঠিক করে ঠিক করো।
তো এই হলো অ্যামির পড়ার হিস্ট্রি, বুঝেছো? যখন মুড ভালো থাকে তখন এরকম ঝটপট করে করে নেয়, আর যখন ভাবে যে করবো না তখন কত কী যে করে। ওই যে ওইগুলোকে সাঙ্গপাঙ্গ নিয়ে বসেছে, ওগুলোকে পড়াবে, একটু করে দেখাবে যে কীভাবে লিখতে হয়, কী করতে হয়, বাপরে বাপ, সে অনেক কাহিনী। তো যাই হোক, ভালোই ভালোই লিখে নিলেই হলো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তবে জানো কি, পুচকুর মানে সব ব্যাপারেই বেশ ইন্টারেস্ট ছিল ছোটোবেলায় দেখেছি। অ্যামির আবার দেখছি ওর এই নাম্বারস লেখাগুলোতে বেশি ইন্টারেস্ট, বাকি অ্যালফাবেটসগুলো লিখতে ও অতটাও পছন্দ করে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তবুও তো লেখাতে হবেই, চেষ্টা করতে হবে, শেখাতে হবে, তবে ধীরে ধীরে আস্তে আস্তে। পুচকুর বেলায় যেমন খুবই করতাম আমি যে করতেই হবে এরকম, কিন্তু অ্যামির বেলায় অতটাও আমি চাপ দিই না, সবই শিখে যাবে দিনের নিয়মে, তাই না বলো?